কবিতা হাসাহাসি, লিখেছেন মোহাম্মদ শাহজাহান আলী। বিশ্ববাসী হাসাহাসি করছে নিয়ে কি যে, তিনি তাহা সঠিক ভাবেন করেন যাহা নিজে। বিশ্বজুড়ে আছে আবার নানান রকম দল, অন্য দলের নিন্দা করে বাড়ায় নিজের বল। কারো কাছে কেউ ভালো না, নিজের পথটা সহি, কথাবার্তায় বোঝাতে চান রোজ পাচ্ছেন ওহি। এই নিয়ে তো অনেক লোকে হাসেন বসে দূরে, হাসার দলেও লোক বেড়ে যায়, হাসেন সুরে সুরে। যারা একটু অল্প বোঝেন আমার মতো বোকা, কার দলে যে নাম লেখাবেন নবাগত খোকা। সকল দলেই লোক সমাগম, কারোরটা নয় খালি, যার যার দলে মানুষগুলো দিচ্ছে হাতে তালি। যখন যাদের আসর দেখি ভাবি এরাই ঠিক, এই দলেতেই নাম লেখাবো, একেই দিলাম টিক। যখন দেখি আরেক দলে সুন্দর সুন্দর বয়ান চলে, তখন আমার বিবেক বলে থাকতে হবে এদের দলে। এখন আমার ঘুরছে মাথা, পাই না খুঁজে কুল, সেই দলেতে থাকবো আমি, নেই যাহাদের ভুল।